আম্বানি পুত্রের ছেলের বিয়েতে Shahrukh Khan কী উপহার দিল জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভারতের ধনী খুব Mukesh Ambani র ছেলের বিয়েতে বলিউডের সব তারকারা উপস্থিত হয়েছিল। সেখানে ক্রিকেটার থেকে শুরু করে মার্ক জাকারবার্গ, এলন মাস্ক সবাই এসেছিল। আর সেখানে উপস্থিত হয়েছিল বলিউড কিং Shahrukh Khan ও। Shahrukh Khan এর সাথে আম্বানি পরিবারের দীর্ঘদিনের সম্পর্ক, আর সেই জন্যই তো এবার Shahrukh Khan সেখানে উপস্থিত হয়েছিল। Shahrukh Khan কে পারিশ্রমিক সাড়ে সাত কোটি টাকা দিলেও Shahrukh Khan আবার সাড়ে পাঁচ কোটি দামের একটা দামি গাড়ি আম্বানি পুত্রকে উপহার দিয়েছে। Radhika আর অনন্তকে একটা সাড়ে পাঁচ কোটি টাকার গাড়ি উপহার দিয়েছে Shahrukh Khan. পুরস্কার পেয়ে দারুণ খুশি হয়েছে আম্বানি পুত্র। তো বন্ধুরা, Shahrukh Khan আম্বানি পুত্রের বিয়েতে সাড়ে পাঁচ কোটি টাকার গাড়ি উপহার দিয়েছে। এ প্রসঙ্গে তোমাদের মন্তব্য কি কমেন্ট বক্সে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।